প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যে জমিতে অবস্থান করতেছি এটা হচ্ছে ধনিয়া চাষ করার জন্য জমি প্রস্তুত করা হয়েছে। এইখানে দুইবার চাষ দেওয়া হয়েছিল। দুইবার চাষ দিয়ে দেওয়ার পর দেখেন সুন্দরভাবে গতকালকে পানি দিয়ে মাটিটা গুলা ভিজাই দেওয়া হয়েছে। আজকে এখানে সার দিয়ে দেওয়া হবে। সার বিঘা প্রতি বিশ কেজি ডিএপি, দশ কেজি ইউরিয়া, পনেরো কেজি এমওপি এবং টিএসপি বিশ কেজি, সাথে এক কেজি রাগবি থাকবে এবং জিপসার থাকবে দশ কেজি। ধনিয়াগুলো আজকে বাজার থেকে আনা হবে। আনার পর এক ঘন্টা রোদে দিয়ে তারপর তিন থেকে চার ঘন্টা ছায়াযুক্ত স্থানে রেখে সন্ধ্যায় ধনিয়াগুলো ভিজাইতে দিব। ধনিয়া ভিজাবো হচ্ছে পনেরো থেকে ষোলো ঘন্টার মতো ভিজিয়ে ধনিয়াগুলো পানি থেকে তুলে বস্তার মধ্যে রেখে দিব। দুই থেকে তিন দিন পর ধনিয়াগুলো খুব ভালোভাবে জার্মিনেশন হয়ে যাবে। ধনিয়াগুলো জার্মিনেশন হয়ে গেলে তারপরে এইখানে নিয়ে আসবো। দুই থেকে তিনটা চাষ দিব আবার, যাতে মাটিগুলো একদম জোর জোড়া হয়ে যায়। জোর জোড়া হয়ে গেলে একবার মই দিয়ে দিব। মই দিয়ে দেওয়ার পর ধনিয়াগুলো ছিটাই দিব। মই দিয়ে ধনিয়াগুলো সুন্দর করে ছিটাই দিব সব জায়গায়, যাতে এক সমানভাবে পড়ে ওই রকমভাবে। তিন ফিটের ব্যাট করে দুই পাশে আধ এক ইঞ্চি এক ইঞ্চি মাটি ছিটাই দিব ওই ড্রেন করে, যাতে সব জায়গায় সব ধনিয়ার মধ্যে একই সমানভাবে মাটিগুলো হয়। তো মাটিগুলো হয়ে গেলে সুন্দর করে আমরা আবার এগিয়ে করে দিব। এখানে যেহেতু ঘাস উঠবে ওই জন্য বাজারে অনেকগুলা ঘাস নাশক পাওয়া যায়, যেমন যে যে আগাছানাশকগুলা বীজ না ছিটানোর পর স্প্রে করা যায় ওইভাবে বলে নিয়ে আসবো। যেমন আমি এখানে স্প্রে করব হচ্ছে পানিটা, এটা হচ্ছে অটো কোম্পানির একটা ওষুধ, এটা অটো কোম্পানি মার্কেটিং করে থাকে। এটা প্রতি লিটার পানিতে দুই মিলি করে দিয়ে এই যেই বেডগুলাতে ধনিয়া লাগানো হবে হয়েছে ওর উপরে স্প্রে করে দিব। উপরে স্প্রে করে দেওয়ার পর ওখানে আর আমরা আমি কোনো এক সপ্তাহ পরিমাণ ওখানে যাব না। তো যখন ধনিয়া গজায় উঠবে তখন সুন্দর করে একটা অল্প অল্প করে, যাতে বেডগুলো ডুবে না যায় ওই ব্যবস্থা করে পানি দিয়ে দিব, রস দিয়ে দিব, যাতে ধনিয়াগুলো খুব তাড়াতাড়ি গজায় উঠে। তো গজানোর পরে একবার ছত্রাকনাশক স্প্রে করে দিব। ছত্রাকনাশক স্প্রে করব হচ্ছে ম্যানকোজেব এবং কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো বাজারে পাওয়া যায় ওখান থেকে একটা এনে, যেমন কম্পোনিয়ন স্প্রে করি আমি, কম্পোনিয়ন, তারপরে হচ্ছে ম্যানসার, তারপরে অনেকগুলা ওই রকম ছত্রাকনাশক পাওয়া যায়। তো আমি বেশিরভাগ স্প্রে করা হচ্ছে কম্পনিয়ন। কম্পনিয়নের হচ্ছে একটা ভালো কোম্পানির ওষুধ, ওটা অটো কোম্পানির, যেহেতু ওটা খুব মানে ভালো, তাই আমি বারবার ওটা স্প্রে করি। তো স্প্রে করার পর যখন ধাপে ধাপে বড় হতে থাকবে, যখন পচন দেখা গেলে আপনাকে আবারও স্প্রে করতে হবে ছত্রাকনাশক তিন থেকে পাঁচ দিনের মধ্যে। যদি পচন দেখা না যায় আর স্প্রে করা লাগবে না। তো যখন সাত থেকে দশ দিন হয়ে যাবে, তখন যদি মাটি শুকায় যায় তখন আবারও।